কবিতা মহাভারতের অপ্রকাশিত পর্ব, কবি অপূর্ব দত্ত। কুরুক্ষেত্র যুদ্ধ তখন প্রায় ফিনিশের মুখে। হাতি ঘোড়া নিয়ে যে যার মতন শিবিরে গিয়েছে ঢুকে। যুধিষ্ঠিরের পরনে তখনও খাঁটি মিলিটারি বেশ। ক্লান্ত নকুল খাটিয়ায় শুয়ে খাচ্ছিল সন্দেশ। বারমুডা পরে রাগ রাগ মুখে পায়চারি করে ভীম, হাতে তলোয়ার, মুখের ভিতরে দশটা সেদ্ধ ডিম। সহদেব এলো বাথরুম থেকে, আঙুলের ফাঁকে বিড়ি, হুঙ্কার ছাড়ে, পাঞ্চালি শোনো, পাজামার একি ছিঁড়ি, মাঝখানে ছেঁড়া, তেল চিটচিটে, দড়িতে দুখানা গিঁট। কাকে দিয়েছিলে পড়তে বলো তো? পিটিয়ে করব টিট। চুকিতে ভীমের চমক ভাঙল, চেঁচিয়ে ডাকল, বড়দা, নিজের কানে তো শুনলে, দেখেছ কত বড় আস্পর্ধা। হতে পারে বউ, বৌদি তো তবু, এভাবে কি কেউ বলে? মান সম্মান লাজ লজ্জা কি ভাসিয়ে দিয়েছে জলে? তাড়াহুড়োতে কি মনে থাকে বাবা কার জামা প্যান্ট কোনটা? এসব সময়ে কি করে বলো তো সুস্থির রাখি মনটা? বাড়িতে তখন কেউ নেই, শুধু আমি আর পাঞ্চালি। তার উপর সে কি অঝোরে বৃষ্টি, মেঘ ডাকছিল খালি। পাঞ্চালি বসে ভুরু আঁকছিল, মুদির চোখের পাতা। তুমি হলে দাদা এ অবস্থাতে ঠিক রাখতে কি মাথা? যুধি রেগে বলে, কোথায় সে মেয়ে? ডাক দেখি এক্ষুনি। কাল রাত্রিরে আর কি ঘটেছে ওর মুখ থেকে শুনি। ওরে অর্জুন, আয় তো এদিকে, হয়ে যাক ফয়াশালা। এমন বউকে ঘরে আটকিয়ে বাইরে লাগাবো তালা। ক্লান্ত শরীরে অর্জুন ছাদে বসেছিল খালি গায়ে, হাতে গড়গড়া, ঘন ঘন শুধু মুখ দিচ্ছিল চায়ে। শোরগোল শুনে নিচে নামতেই বরদা বলল, অরু, মেয়েটার বড় বার বেড়েছে রে, ভেবেছে আমায় গরু। দ্রৌপদীর ঘর হাট করে খোলা, বিছানাও লই লত্তর, মেঝেতে ছড়ানো স্বামীদের লেখা বেশ কিছু চিঠিপত্তর। মিসিং বলতে সুটকেসখানা, আর কিছু ছাপা শাড়ি। নকুল বলল, তাহলে শিওর গিয়েছে বাপের বাড়ি।
এদিকে তখন কুন্তির মুখে ঘর আলো করা হাসি। ভীমকে বলল, মিলেমিশে থাক, আমি চললাম কাশী। এক বউ নিয়ে পাঁচ ভাই তোরা করছিলি লাঠালাঠি, ভেবে দেখলাম এভাবে চললে সংসার হবে মাটি। অনেক তো হলো, এবার কদিন থাকুক বাপের ঘরে, তারপরে যদি প্রাণ কারো কাঁদে আনিস না হয় পরে। মার প্রস্তাবে সাধু সাধু বলে পাশ হলো রেজলিউশন। বউ নিয়ে আর কারো মনে কোনো থাকলো না কনফিউশন। সেই থেকে আজও কুন্তির বুকে যুদ্ধ জয়ের গর্ব। সংক্ষেপে এটা মহাভারতের অপ্রকাশিত পর্ব।